বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী তিন পয়েন্ট দুইয়ের উদাহরণ সতেরো নম্বর অঙ্কের। উদাহরণ সতেরো নম্বর অঙ্কটি হলো এই যে এখানে দেওয়া আছে উদাহরণ সতেরো নম্বর অঙ্ক, এক্স প্লাস ওয়াই সমান ফাইভ, এক্স ওয়াই সমান সিক্স হলে এবং এক্স গ্রেটার দ্যান ওয়াই হলে এখানে ক নম্বরে এই যে অংশে two into X square plus Y স্কোয়ারের মান নির্ণয় করো। খ নম্বরে বলেছে X cube minus Y cube minus three into X square plus Y স্কোয়ারের মান নির্ণয় করো। গ নম্বরে বলেছে এক্স ফাইভ প্লাস ওয়াই ফাইভের মান নির্ণয় করো। এখন আমরা ক নম্বর অঙ্কের সমাধান করব। ক নম্বর অঙ্কটি হলো এই যে এখানে সতেরোর ক নম্বর অঙ্কের সমাধান। সর্বপ্রথম লিখতে হবে দেওয়া আছে X plus Y equal to five, X Y equal to six. যেহেতু অঙ্কে বলেছে, এখানে অঙ্কে বলেছে two into X square plus Y স্কোয়ারের মান নির্ণয় করো, তাহলে অবশ্যই আমরা এখানে লিখব প্রদত্ত রাশি। এখানে কিন্তু আমরা প্রদত্ত রাশি লিখব। প্রদত্ত রাশি হচ্ছে two into X square plus Y square. তাহলে এখানে আমার টু এখানে বসে যাবে, আর এক্স রে এ ধরবো, ওয়াই রে বি ধরবো। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে, যেহেতু এখানে উদ্দীপকে প্লাসের মান দেওয়া রয়েছে, তাহলে এখানে সূত্র আসছে A plus B whole square minus two A B সমান দিয়ে যে টু বসালাম, এক্স প্লাস ওয়াই এর মান এই যে ফাইভ, এই যে এখানে ফাইভ বসাই দিলাম, তার উপরে পাওয়ার আছে স্কোয়ার, এই যে স্কোয়ার বসালাম, মাইনাস এই টুটা আছে এই এক্স ওয়াই এর মান হচ্ছে এই যে সিক্স, আমরা এখানে সিক্স বসালাম। যেহেতু এখানে ফার্স্ট ব্র্যাকেট আছে তাই এখানে একটা করে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। এখন এখানে টু আর ফাইভের উপরে স্কোয়ার মানে পাঁচ পাঁচা পঁচিশ, ফাইভের পরে স্কোয়ার মানে এখানে ব্র্যাকেটের ভিতরে ফাইভ ডাবল আছে, তাহলে এখানে পাঁচ গুণ পাঁচ তাহলে হবে হচ্ছে পঁচিশ। ফাইভের পরে স্কোয়ার মানে দুটো পাঁচ এবং গুণ আকারে আছে, তাহলে পাঁচ গুণ পাঁচ পঁচিশ, আমরা এখানে পঁচিশ লিখলাম, আর ছয় দুগুণই বারো, আর এখানে তো মাইনাস চিহ্ন রয়েছে।
এখন এই যে টু আর পঁচিশের থেকে যদি বারো আমরা মাইনাস করি তাহলে থাকে হচ্ছে তেরো, আর এখানে কোনো চিহ্ন নেই মানে গুণ, তাহলে টু ইন্টু পঁচিশের থেকে বারো ফেললে তেরো, তাহলে তেরো দুগুণে ছাব্বিশ। এটাই হচ্ছে answer. Two into x square plus y স্কোয়ারের মান আমরা পেয়ে গেলাম ছাব্বিশ, এটাই হচ্ছে অ্যান্সার। এখন আমরা খ নম্বর অঙ্কের সমাধান করব। খ নম্বর অঙ্কটি হলো x cube minus y cube minus three into x square plus y স্কোয়ারের মান নির্ণয় করো। এটা হচ্ছে খ নম্বর অঙ্কে। খ নম্বর অঙ্কটি আমরা এখন সমাধান করব। তাহলে খ নম্বর অঙ্কটিতে আমরা চলে যাব। তাহলে সর্বপ্রথম এখানে লিখতে হবে, সর্বপ্রথম আমরা লিখে নেব, দেওয়া আছে x plus y equal to five, x y equal to six. খ নম্বর অঙ্কে কিন্তু এক্স মাইনাস ওয়াই এর মান লাগবে। এই যে এখানে যে প্রশ্নটা আছে এই প্রশ্নে কিন্তু বলেছে এক্স রে এ ধরবো, ওয়াই রে বি ধরবো, তাহলে a cube minus b cube মান নির্ণয়ের সূত্র আছে a minus b whole cube plus three a b into a minus b. তাহলে অবশ্যই এখানে মাইনাসের মান প্রয়োজন হবে, তাই আমরা এখানে মাইনাসের মান বের করে নেব। তাহলে সর্বপ্রথম আমরা এখানে লিখব, উদ্দীপকের এই অংশটা লিখে নিলাম। আমরা জানি আমরা জানি দিয়ে x minus y whole square equal to দিয়ে তোলাম, কারণ এক্স রে ধরবো ওয়াই রে বি, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b whole square minus four a b. আমরা এই অংশটা বসাই নিলাম। এখন বা দিয়ে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারটা বসালাম ইকুয়াল টু এক্স, যার মান আছে তারটা বসাবো, এক্স প্লাস ওয়াই এর মান আছে এই যে ফাইভ, আমরা এখানে ফাইভ বসালাম, তার উপরে স্কোয়ারটা বসালাম, মাইনাস এই যে বসালাম ফোর, এক্স ওয়াই এর মান আছে এই যে সিক্স, আমরা এখানে সিক্স বসাই দিলাম, বা x minus y whole square equal to ফাইভের উপরে স্কোয়ার মানে পাঁচ দুইবার আছে এবং গুণ আকারে আছে, তাহলে অবশ্যই এখানে পাঁচ গুণ পাঁচ মানে পাঁচ পাঁচা পঁচিশ হবে।
মাইনাস চার ছক চব্বিশ। তাহলে পঁচিশ থেকে যদি চব্বিশ ফেলাই দিই তাহলে ওয়ান থাকে। যেহেতু এখানে স্কোয়ার আছে, এই যে এখানে স্কোয়ার ছিল, স্কোয়ার আছে, তাহলে উভয় পক্ষকে আমরা বর্গমূল করব। এই যে বর্গমূল চিহ্ন দিয়ে দিলাম উভয় পক্ষ, স্কোয়ার রুটে এখানে অতএব এখানে কিন্তু বর্গমূল যখন করছি এখানে কিন্তু স্কোয়ার রুটই উঠে গেছে, উঠে এক্স মাইনাস ওয়াই আছে, আর ওয়ানকে যদি রুট করা হয় তাহলে ওয়ানই হয়। তাহলে আমরা কিন্তু এখানে পেয়ে গেলাম X minus Y equal to one. এখন কিন্তু আমরা এক্স মাইনাস ওয়াই এর মান পেয়ে গেলাম। এখন আমরা মান যা প্রয়োজন সবগুলো আমাদের রেডি, মান যা যা প্রয়োজন আমাদের সব কিছু রেডি। এখন কিন্তু আমরা প্রদত্ত রাশি লিখব। প্রদত্ত রাশিটা এই যে লিখে দিলাম, এই যে এখানে প্রদত্ত রাশি, অঙ্কে প্রদত্ত রাশি হচ্ছে এই, এই যে প্রদত্ত রাশি এইটুকু লিখতে হবে। প্রদত্ত রাশি এর মান কত হলে প্রদত্ত রাশি লিখতে হয়, আমরা প্রদত্ত রাশি লিখে দিলাম। এবার প্রদত্ত রাশি যখন লিখলাম, এবার এক্স রে এই যে লিখে দিলাম, এক্স রে এ ধরবো, ওয়াই রে বি ধরবো, তাহলে A cube minus B cube এর সূত্র হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিলাম, A minus B whole cube plus three A B into A minus B, এই যে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এই যে মাইনাস এখানে থ্রি। এখন X square plus Y square এর সূত্র আমি যেহেতু আমার এখানে প্লাসের মানও আছে মাইনাসের মানও আছে, এক্স প্লাস ওয়াই এর মানও আছে, এক্স মাইনাস ওয়াই এর মানও আছে। আমি যদি উভয়টার মান ধরে লিখি X square plus Y square মানে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র যদি আমি A plus B whole square plus A minus B whole square by two লিখি তাও হবে। আবার যদি শুধু প্লাসের মান ধরে সূত্র লিখি A plus B whole square minus two A B তাও হবে। আবার যদি মাইনাসের মান ধরে লিখি A minus B whole square plus two A B তাও হবে। আমরা প্লাসের মান ধরে আমি এখানে সমাধান করছি। তাহলে এখানে এই যে মাইনাস থ্রি, এই যে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এক্স রে ধরলাম, Y রে B, A square plus B স্কয়ারের সূত্র A plus B whole square minus two A B, এই যে পাশে সেকেন্ড ব্র্যাকেট, এখানে সেকেন্ড ব্র্যাকেট। এখন এই অংশে আমার কিন্তু এক্স মাইনাস ওয়াই এর মান পেয়েছি আমরা কিন্তু ওয়ান, এক্স মাইনাস ওয়াই এর মান আমরা বের করে নিছি, আমরা জানি দিয়ে ওয়ান, এই যে ওয়ান বের করেছি, এই যে ওয়ান।
এখন এক্স মাইনাস ওয়াই এর মান ওয়ান, তার উপরে কিউব, এই যে প্লাস, এই যে ফর্মুলা থ্রি, এক্স ওয়াই এর মান এই যে সিক্স, এক্স মাইনাস ওয়াই এর মান আছে ওয়ান, এই যে সেকেন্ড ব্র্যাকেট, এই একটা পার্ট, এই যে মাইনাস থ্রি বসাই দিলাম, এ বাইরে থাকবে। এই যে এখানে second bracket x plus Y এর মান আমরা কিন্তু ফাইভ পেয়েছি, উদ্দীপকে দেওয়া ছিল। তাহলে এক্স প্লাস ওয়াই এর মান আছে ফাইভ, তার উপরে স্কোয়ার মাইনাস এই যে টু, উদ্দীপকে এক্স ওয়াই এর মান সিক্স দেওয়া আছে। এখন আমাদের গুণ করার পালা। তাহলে এখানে ওয়ানের উপরে কিউব মানে ওয়ান তিনটে আছে এবং গুণ আকারে তিনটে ওয়ান গুণ করলে ওয়ানই হয়। এবার তিন ছয় আঠারো, আঠারো কে কি আঠারো, তাহলে এই ব্র্যাকেটের ভিতরে ওয়ান প্লাস আঠারো পেলাম, এই যে মাইনাস থ্রি পেলাম, আর এখানে এই যে ফাইভের উপরে স্কোয়ার, তার মানে পাঁচ পাঁচা পঁচিশ বিয়োগ ছয় দুগুণে কত বারো। তাহলে আমরা পেয়ে গেলাম ওয়ান প্লাস আঠারো first bracket minus three into first bracket পঁচিশ মাইনাস বারো, এই অংশটা পেলাম। এখন এখন আঠারো আর এক উনিশ বিয়োগ এই যে থ্রি, আর পঁচিশের থেকে বারো ফেললে তেরো থাকে, তাহলে এখানে তিন তেরো উনচল্লিশ, যেহেতু মাইনাস উনচল্লিশ আর উনিশ তো আঠারো আর এক উনিশ রয়েছে, তাহলে উনচল্লিশের থেকে যদি আমরা উনিশ মাইনাস করে দিই তাহলে থাকবে হচ্ছে মাইনাস বিশ, কারণ বড়টার চিহ্ন মাইনাস। তাহলে আমরা উনিশ উনচল্লিশ থেকে উনিশ মাইনাস করে পেলাম মাইনাস বিশ, এটাই হচ্ছে অ্যান্সার। এবার আমরা গ নম্বর অঙ্কের সমাধান করব, সতেরোর গ নম্বর অঙ্কের সমাধান করব। গ নম্বর অঙ্কটি হচ্ছে X five X to the power five plus Y to the power five এর মান নির্ণয় করো। এখন আমরা কিন্তু এখানে সমাধানে চলে যাব। সমাধানে যদি যাই সমাধানে যদি যাই তাহলে আমরা উদ্দীপক থেকে যে এক্স প্লাস ওয়াই পেয়েছি সমান ফাইভ, তাহলে এখানে গোয়া দিয়ে লিখেছি দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান ফাইভ, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। আর খ হতে পাইছি এক্স মাইনাস ওয়াই সমান ওয়ান, এটা হচ্ছে সমীকরণ দুই। এখন আমরা যদি এখানে এক নম্বর যোগ দুই নম্বর সমীকরণ, এক নম্বর সমীকরণ আর দুই নম্বর সমীকরণ যোগ করলাম। তাহলে এক নম্বর সমীকরণটা হচ্ছে এক্স প্লাস ওয়াই সমান ফাইভ আর দুই নম্বর সমীকরণ এক্স মাইনাস ওয়াই সমান ওয়ান। তাহলে কোনো চিহ্ন পরিবর্তন ছাড়া এক্স অথবা ওয়াই এর একটা সরে যদি যায় তাহলে যোগ করে লিখতে হয়। তাই আমরা এখানে এক নম্বর আর দুই নম্বর সমীকরণ দেখে এখানে লিখে দিলাম যোগ করি, বিয়োগ করলেও হবে, বিয়োগ করলে আগে ওয়াই এর মান বেরোবে, পরে যোগ করলে এক্স এর মান বেরোবে। তাহলে একবার যোগ দিলাম, একবার বিয়োগ দেব। এখন ওয়াই এর আগে প্লাস, এই ওয়াই এর আগে মাইনাস, প্লাসে মাইনাসে কাটা, তাহলে একটা এক্স একটা এক্স, তাহলে এখানে পেলাম আমরা টু এক্স আর পাঁচ আর এক ছয়, তাহলে টু এক্স সমান ছয়। তাহলে এক্স যদি আমরা বাম পাশে রাখি বা এক্স ইকুয়াল টু এই যে ছয়, আর এখানে এক্স এর সাথে টু গুণ আকারে সমানের ডানে গেলে ভাগ, তাহলে দুই এই ছয়ের ভিতরে তিন বাজে, অতএব এক্স ইকুয়াল টু তিন। আমরা কিন্তু এক্স এর মান পেয়ে গেলাম। এখন এক নম্বর বিয়োগ দুই নম্বর সমীকরণ, এবার এক নম্বর আর দুই নম্বর সমীকরণ বিয়োগ করছি। X plus Y equal to five, X minus Y equal to one. তাহলে বিয়োগের বৈশিষ্ট্য হচ্ছে দ্বিতীয় রাশির চিহ্ন পরিবর্তন করে। এখানে এক্স এর আগে প্লাস হয়ে গেল মাইনাস, ওয়াই এর আগে মাইনাস হয়ে গেল এখানে প্লাস, ওয়ানের আগে এখানে প্লাস হয়ে গেল কি মাইনাস। তাহলে আমার এই এক্স এর আগে মাইনাস আর এই এক্স এর আগে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে এক্স সরে গেল। এই ওয়াই এর আগে এখন কিন্তু এই চিহ্ন ধরতে হবে ব্র্যাকেটের ভিতরে, তাহলে ওয়াই এর আগে প্লাস, এই ওয়াই এর আগেও প্লাস, তাহলে একটা ওয়াই একটা ওয়াই, তাহলে এখানে হইলো টু ওয়াই, আর এখানে পাঁচের থেকে যদি এক মাইনাস করে দিই তাহলে থাকে চার, তাহলে টু ওয়াই সমান আমরা পেলাম কত চার। এবার ওয়াই যদি এখানে ওয়াইকে যদি বামে রাখি তাহলে ইকুয়াল টু এই টু গুণ আকারে আছে ওয়াই এর সাথে সমানের ডানে গেলে ভাগ, অতএব এখানে এই দুই চারের ভিতরে দুই বাজে, অতএব ওয়াই এর মান আমরা পেয়ে গেলাম দুই, ওয়াই এর মান পেয়ে গেলাম আমরা দুই।
এখন কিন্তু আমরা মূল যে জিনিস অঙ্কে বের করতে বলেছে, অঙ্কে বের করতে বলেছে এক্স ফাইভ প্লাস ওয়াই ফাইভের মান নির্ণয় করো। আমরা যেহেতু এক্স এর মান বের করেছি এক নম্বর দুই নম্বর সমীকরণ যোগ করে, ওয়াই এর মান বের করেছি এক নম্বর এবং দুই নম্বর সমীকরণ বিয়োগ করে, এখন কিন্তু এক্স এর মান ওয়াই এর মান আমাদের রেডি। এখন আমরা লিখব প্রদত্ত রাশি। প্রদত্ত রাশিটা হলো প্রদত্ত রাশিটা হলো X five plus Y five. তাহলে এক্স এর মান হচ্ছে থ্রি, তার উপরে পাওয়ার হচ্ছে ফাইভ, প্লাস ওয়াই এর মান হচ্ছে টু, তার উপরে ফাইভ। তাহলে এখানে কিন্তু থ্রির উপরে ফাইভ মানে থ্রি এখানে পাঁচটা আছে, তাহলে পাঁচটা থ্রি যদি আমরা গুণ করি হবে দুইশো তেতাল্লিশ। আমি এখানে পাঁচটা থ্রি গুণ করে দেখাচ্ছি, তিন গুণ তিন গুণ তিন গুণ তিন গুণ হচ্ছে তিন। এখানে আমরা পাঁচটা থ্রি বসাই নিলাম। আমরা সিস্টেম করব যত যত দূর গুণ করে যেতে পারি। তাহলে এখানে তিন তিরিককে নয়, তিন নং সাতাশ, আর তিন সাতাশ হয় একাশি। এখানে আরও একটু যদি ভেঙে করি তাহলে তিন তিরিককে নয়, আর একটু ভেঙে করলাম গুণ তিন তিরিককে নয়, এখানে সিঙ্গেল আছে গুণ আছে থ্রি। আমরা যদি নয় নং একাশি দিলাম আর গুণ আছে তিন। আমার ক্যালকুলেটর যদি না থাকে আমরা এইভাবে ভেঙে ভেঙে করব। তাহলে তিন অক্ষে তিন আর তিন আটা চব্বিশ। তাহলে আমরা এখানে পেলাম পাঁচটা থ্রি গুণ করে আমরা এখানে পেয়ে গেলাম দুইশো তেতাল্লিশ। এবার কিন্তু আমরা পাঁচটা টু গুণ করে দেখব। পাঁচটা টু যদি আমরা এখানে গুণ করি, পাঁচটা টু এখানে আমরা গুণ করে দেখি, পাঁচটা টু যদি গুণ করি, এই যে পাঁচটা টু আমরা গুণ করব, তাহলে দুই দুগুণি চার, চার দুগুণি আট, আট দুগুণি ষোলো, ষোলো দুগুণি বত্রিশ। তাহলে আমরা এখানে পাঁচটা টু গুণ করে পেলাম বত্রিশ। তাহলে এবার আমরা ফলাফল বসি। থ্রির উপরে ফাইভ মানে থ্রি পাঁচটা, পাঁচটা থ্রি আমরা গুণ করে পেলাম দুইশো তেতাল্লিশ, আর পাঁচটা টু গুণ করে পেলাম বত্রিশ। তাহলে দুইশো তেতাল্লিশ যোগ বত্রিশ হয়েছে দুইশো পঁচাত্তর।
আমার এই অঙ্কের সমাধানটি যদি তোমাদের বিন্দুমাত্র উপকার করে অথবা আমার এই অঙ্কের সমাধান পেয়ে বা দেখে তোমরা যদি একটু উপকৃত হও, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety কে সাবস্ক্রাইব করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবে। আমি আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety তে বর্তমানে নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বই থেকে প্রতিটি অধ্যায়ের গুরুত্বপূর্ণ অঙ্কগুলো অত্যন্ত সহজ সরল হাতে কলমে ব্যাখ্যা করে আমি আমার এই চ্যানেলে আপলোড করি। মূল বইয়ের পরে পরবর্তীতে বিগত সালে এসএসসি পরীক্ষায় আসা সৃজনশীল যে অঙ্ক, এমসিকিউ এবং জ্যামিতি আমি ব্যাখ্যা সহ সমাধান করে আমার এই Teaching home ninety ইউটিউব চ্যানেলটিতে আপলোড করব। যারা আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবে ইনশাল্লাহ দৈনিক জেনারেল ম্যাথের উপর নতুন নতুন অঙ্কের ভিডিও সে পাবে। সে যদি এই চ্যানেলের সাথে রেগুলার যুক্ত থাকে তাহলে সে প্রাইভেট পড়া ছাড়াই জেনারেল ম্যাথের উপর পূর্ণ প্রস্তুতি নিতে পারবে। আর যে পূর্ণ প্রস্তুতি তাকে লক্ষ্যে পৌঁছানোর জন্য সহযোগিতা করবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।